আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে বাসাবাড়ি গ্রামে কতটা জল, সেটা আপনাদেরকে ড্রোন শুট করে দেখানো হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখন যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন যে বাসাবাড়ির মোড় থেকে নলঘোষা যাওয়ার যে মেন রাস্তা, সেই রাস্তার ওপরে ড্রোনটা উঠছে। অ্যাকচুয়ালি যে আমরা এই যে স্কুল, হ্যাঁ স্কুলটা দেখুন কি কন্ডিশন, এখানে আশপাশের বাড়িগুলা পুরো জলের তলায়, এখানে অ্যাকচুয়ালি কেউ বাস করতে পারছে না। তো গুড নিউজ আপনাদেরকে আরেকটা জানাই, জল অলরেডি কমা শুরু করে দিয়েছে। আপনার জল বাড়তির দিকে নেই, অলরেডি আপনার হালকা জল কমে গেছে। তো আমরা আশা রাখবো এই বন্যার জল খুব শিগগিরই কমে যাবে, সেই আপডেট আপনাদেরকে দেব কি কন্ডিশন আগামী দিনে হতে চলেছে না হতে চলেছে। তো এই হচ্ছে কন্ডিশন, এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন কি অবস্থা। এটা হচ্ছে আপনার রেল লাইনের পাশে যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন, এই যে মানুষ বাড়িতে যাতায়াত করছে, হেঁটে চলাফেরা করছে, বুঝতেই পারছেন কতটা সমস্যার মধ্যে মানুষ চলাফেরা করছে। তার কারণ এটা অ্যাকচুয়ালি প্রাকৃতিক দুর্যোগ, এই দুর্যোগকে আমাদেরকে মেনে নিতে হবে, উপরওয়ালা যেটা দেবে আমাদেরকে সেটাতে মানতে হবে। এই হচ্ছে এখন বাসাবাড়ি মাঠের কন্ডিশন। আগামীতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে হিজল মাঠের কন্ডিশন এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। তো হিজল মাঠ পার করে যে রেল লাইনের পাশে গ্রাম, সেই গ্রামের কন্ডিশনটা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। সত্যি মানুষ অনেক টেনশনের মধ্যে ছিলেন, হালকা পরিমাণে জল কমাতে অনেক মানুষের টেনশন কমে গেছে অলরেডি। আস্তে আস্তে মানুষের আশা যে এই জল পুরো কমে যাবে দশ দিনের ব্যবধানে, যদি বৃষ্টি হয় তাহলে কিছু করার নেই। পাশে চলে যাচ্ছে ভাগীরথী গঙ্গা, এই ভাগীরথী গঙ্গাতে মিশছে এই বাবলা নদীর জল। তো গুড নিউজ, অনেকটাই জল কমছে। আপনাদেরকে এই আপডেটটা আমি এই মুহূর্তে দিচ্ছি। আজকে তারিখ হচ্ছে নয় তারিখ, আমি ড্রাইভিং করছি এই মুহূর্তে আপনার বৈকালবেলা। তো আগামীতে কি হচ্ছে না হচ্ছে সেই আপডেট আপনাদেরকে দেব, কোনো টেনশনের আর কিছু নেই। অলরেডি জল কমতে শুরু করে দিয়েছে, সব দিকে এটাই বড় গুড নিউজ। বাবলা বাবলা নদী হালকা পরিমাণে জল কমতে লেগেছে অলরেডি। ওপর বৃষ্টি যদি না হয় মোটামুটি দশ দিনের মাথায় মোটামুটি আয়ত্তের মধ্যে চলে আসবে, আমি আশা করি। এটা আমার ব্যক্তিগত মত। অ্যাকচুয়ালি ভাগীরথী গঙ্গাটাও অনেকটা ডাউনের মধ্যে আছে, দেখুন আপনারা। আর এই যে আপনার চকচক চকচক করছে না রেল লাইনের ধারটা, কি দৃশ্য লাগছে দেখুন ওপর থেকে। আর এই ধারটায় অতটা জল ওঠেনি অলরেডি, উঠা উঠেনি এই কারণেই ওপরে বৃষ্টির চাপটা অনেকটাই কমে গেছে। আর একটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের এই যে বহরমপুর থেকে রামনগর যাওয়ার যে মেন রাস্তা, এটা হচ্ছে মেন রাস্তা। একদম পুরো অ্যাকচুয়ালি কি বলেন তো, মনে হচ্ছে যে একদম পাখি লাগছে বাড়ি ঘরগুলো দেখুন।
এই যে সামনে একটা রোডের ধারে জেসিবি দেখতে পাচ্ছেন, তার পাশে পুকুর, তার পাশে রেল লাইন, হাওড়া থেকে চলে যাচ্ছে আজিমগঞ্জ মেন লাইন। আর এই যে ছোট্ট একটা রাস্তা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের বহরমপুর যাওয়ার রাস্তা। এই হচ্ছে আমাদের বাসাবাড়ি গ্রামের মানচিত্র কন্ডিশন। আগামীতে কি হতে চলেছে অবশ্যই আপনাদেরকে জানাবো। এই যে দেখতেই পাচ্ছেন এমএলটি হাট, এমএলটি হাট আমরা পার করে দিয়ে এলাম। এই যে আমি আবার ব্যাক নিচ্ছি, রেল লাইনের ধার দিয়ে যাবে ড্রোন ক্যামেরা। আপনারা দেখছেন মোবাইলে বসে বসে, আর আমি এই ভিডিওটার পেছনে অলরেডি দু ঘন্টা খাটা হয়ে গেল আপনাদেরকে ভিডিওটা জাস্ট দেখাবার জন্য কি কন্ডিশন। সত্যি অনেকই কষ্ট হয় আমার আমাদের এই ভিডিও তৈরি করা, ড্রোন ওপরে উড়ানো, তারপরে ড্রোন থেকে ভিডিওটা ডাউনলোড করা, তারপরে এডিটর করা, হ্যাঁ যেখানে যেখানে গন্ডগোল থাকে সেটা ঠিক করা, অনেক কষ্ট হয়। আর আপনারা একটা ভিডিও দেখে হয়তো একটা লাইক বা একটা কমেন্ট করলে না মানে অনেক আনন্দ লাগে, বুঝতে পারছেন তো? তো এটাই বলার, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই একটা করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর সবথেকে বড় কথা, দেখছেন কোথা থেকে আপনি অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটা এখান থেকেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন। দেখতেই পাচ্ছেন মাথায় করে পাট নিয়ে যাচ্ছে, কত কষ্ট। বাসাবাড়ির সাধারণ মানুষ এবং সাটুচৌরিগাছা অঞ্চলের মানুষ অনেক কষ্ট মেহনত করছে এই পানিতে পানিতে হেঁটে হেঁটে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও দেখার জন্য পেজটা ফলো করবেন।